র্যাবের উপর নিষেধাজ্ঞা ও ভিসা নীতি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে প্রভাব ফেলেছে, এই দুটি প্রভাব ফেলেছে। তাহলে এইটার ব্যাপারে ডোনাল্ড লুকে একটা ঘোষণা দিতে হবে।
বাংলাদেশের ডলার রিজার্ভ নিয়ে একটা নতুন খবর এসছে, এবং খবর মানে চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারি এটা আশঙ্কার খবর। দীর্ঘ সময়, 2 বছরের বেশি হয়ে গেল, দীর্ঘ সময় বাংলাদেশের রিজার্ভের ক্ষেত্রে কোনো সুখবর নেই। নতুন যে খবরটা এসছে সেটা হলো এই মুহূর্তে বাংলাদেশের রিজার্ভ গত এক দশকে 14 সালের পর এর নিচে আর কোনোদিন রিজার্ভ নামে নেই।
ডোনাল্ড লু যে আসছেন এটা তো সত্য কথা, এসেছেন এবং বিশেষ এজেন্ডা নিয়ে এসেছেন, এটাও সত্য কথা, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু সেই এজেন্ডার মধ্যে কি কি রয়েছে, মানুষ কি ভাবছে?
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমান রাজনৈতিক যে অবস্থা চলছে সেই অবস্থাকে কেন্দ্র করে আজকের নিউজ ভিডিওগুলো সাজানো হয়েছে। প্রিয় দর্শক, নিউজ ভিডিওগুলো কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ, সেই সাথে তথ্যবহুল কিছু ভিডিও উপস্থাপন করা হবে আপনাদের সামনে। তো আশা করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যেগুলো আপনারা ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
র্যাবের উপর নিষেধাজ্ঞা ও ভিসা নীতি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে প্রভাব ফেলেছে। পররাষ্ট্রমন্ত্রীকে অন্তত এই দিক দিয়ে ধন্যবাদ জানানো যায় যে তিনি খোলাখুলিভাবে সেটি স্বীকার করেছেন। আগের যে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন, তিনি মানে এগুলিকে কোনো পাত্তাই দিতেন না, বলে এগুলি বাংলাদেশ পরোয়া করে না, এগুলি কোনো প্রভাব নেই, অমুক নেই তমুক নেই, এগুলি কোনো বাধা হয়ে দাঁড়াবে না। কিন্তু এটা কিন্তু পররাষ্ট্রমন্ত্রী সিরিয়াসলি নিয়েছেন এবং বলছেন যে এই নিষেধাজ্ঞা এবং ভিসা নীতি প্রভাব ফেলেছে। তার মানে হচ্ছে দুটি কার্যকর আছে, ভিসা নীতি নিশ্চয়ই কোনো না কোনো অংশে মানে কার্যকর হয়েছে, যার কারণে সেটি সরকার টের পেয়েছে। তারা জানে যে কোথায় কোথায় তারা কিভাবে এটি কার্যকর করেছে, সেই তথ্য নিশ্চয়ই সরকারের কাছে আছে। নতুবা তারা তো বলতে পারতো যে ভিসা নীতি তারা দিয়েছিল, এটা তারা কার্যকর করেনি। কিন্তু যেহেতু তিনি প্রসঙ্গটা সামনে এনেছেন, তার মানে বোঝা যাচ্ছে যে ভিসা নীতিটা কার্যকর হয়েছে বলে তিনি এই প্রসঙ্গটা সামনে এনেছেন। আর র্যাবের উপর নিষেধাজ্ঞা এটা তো স্বীকৃত, এটা তো সবাই জানে, সাত কর্মকর্তা এবং প্রতিষ্ঠানগতভাবে র্যাবের উপর। তো এটি এবার ডোনাল্ড লু তো আজকে এসছেন, তো আসার পর ডোনাল্ড লুর কাছ থেকে কি কোনো আশ্বাস চাইছেন পররাষ্ট্রমন্ত্রী বা সরকার, যে অন্তত তারা একটা ঘোষণা দিক যে এই দুটি বিষয় তারা বিবেচনা করবে প্রত্যাহার করার ব্যাপারে। সেটি যদি হয় তাহলে বোঝা যায় যে তারা সম্পর্ক এগিয়ে নিতে চায় বলে সরকার বারবার যেটি বলছে, বা ওবায়দুল কাদের যেটি দাবি করছে যে ডোনাল্ড লু এসছে সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে। এখন যুক্তরাষ্ট্র বারবার বলে তারা জনগণ এবং দেশের সাথে তাদের সম্পর্কটা তারা এগোতে চায়, আর ওবায়দুল কাদের বলতে চান যে সরকারের সাথে সম্পর্ক, অর্থাৎ এই যে নির্বাচন উত্তর যে দলীয় সরকার, সেই সরকারের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে চায়। তো এগিয়ে নিতে চাইলে হাসান মাহমুদ যেটি বলেছেন যে ভিসা নীতি এবং নিষেধাজ্ঞা এই দুটি প্রভাব ফেলেছে, তাহলে এইটার ব্যাপারে ডোনাল্ড লুকে একটা ঘোষণা দিতে হবে, তাহলে বোঝা যাবে যে না, মানে সম্পর্কে এগোনোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যে চিঠি লিখেছিল সেই চিঠির একটা কার্যকারিতা থাকবে, যে তারা যেহেতু সম্পর্কে এগিয়ে নিতে চায় সেই কারণে র্যাবের উপর নিষেধাজ্ঞা তারা প্রত্যাহার করার পদক্ষেপ নেবে। এমনিতেও তো পারবে না, যেহেতু এটি সিনেট দ্বারা অনুমোদিত, সুতরাং আবার জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে আবার সেটি প্রত্যাহার করা বেশ কষ্টসাধ্য। অন্তত এক ধরনের যদি কমিটমেন্ট করে তাহলে বোঝা যাবে। আর ভিসা নীতি যদি কার্যকর হয়েও থাকে তাহলে সেটি আর মানে কার্যকর হবে না। এইরকম দুটি ঘোষণা হয়তো পররাষ্ট্রমন্ত্রী চাইছেন ডোনাল্ড লুর কাছ থেকে। সেটি যদি ডোনাল্ড লু ঘোষণা করেন তাহলে সম্পর্কে এগিয়ে যাবে বলে যুক্তরাষ্ট্রের যে বক্তব্য সেটা বোঝা যাবে। আর যদি সেই অবস্থায় থাকে তাহলে বোঝা যাবে যে না, যুক্তরাষ্ট্র তার অবস্থান থেকে সরেনি। এখন ডোনাল্ড লুর এই সফরটা অনেক প্রশ্নের উত্তর মিলবে যে তিনি কি কি বলেন।
বাংলাদেশের ডলার রিজার্ভ নিয়ে একটা নতুন খবর এসছে এবং খবর মানে চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারি এটা আশঙ্কার খবর। দীর্ঘ সময়, 2 বছরের বেশি হয়ে গেল, দীর্ঘ সময় বাংলাদেশের রিজার্ভের ক্ষেত্রে কোনো সুখবর নেই। নতুন যে খবরটা এসছে সেটা হলো এই মুহূর্তে বাংলাদেশের রিজার্ভ, মানে এখন রিজার্ভ বললে 100 কথা আসে, গ্রোস রিজার্ভ এত, বিপিএম 6 রিজার্ভ এত, নিট রিজার্ভ এত, মানে একটা দেশে তিন রকমভাবে রিজার্ভের হিসাব, মানে একটা স্বৈরাচারী সরকার তথ্যটাও জেনুইনলি আমাদের সামনে দেবে না, এটাই করে। একটা তো আমাদের সামনে কখনোই দেয় না নিট রিজার্ভ, যদিও আমরা নানান পত্রপত্রিকায় বাংলাদেশ ব্যাংকের সূত্রে জেনে যাই, বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশ নিষেধ করেছে, তারপরও নিশ্চিতভাবেই অনেক সাংবাদিকের সাথে অনেক অফিসারের যোগাযোগ আছে, তাদের মাধ্যমে আমরা তথ্যটা পাই। দুটো সরকার বলে, একটা বলে না। এমনকি দুটো যদি যেটা গ্রস রিজার্ভ আছে সেই রিজার্ভটাও যদি হিসাব করি, সরকার যেটা গ্রসের পর বিপিএম 6 যে রিজার্ভ সেটাও যদি আপনি বলেন, যেটা 18-র একটু বেশি দেখানো হচ্ছে বা 18-র কাছাকাছি দেখানো হচ্ছে, এটা গত এক দশকে 14 সালের পর এর নিচে আর কোনোদিন রিজার্ভ নামে নাই। 14 সালের অর্থনীতির আকার চিন্তা করেন, 10 বছর আগে তখনও যা ছিল তারপর থেকে আর কখনো নিচে নামে নাই। তখন আমরা ওটাকে যদি এইভাবে এই হিসাবই ধরি, নিট হিসাব যদি নাও করি, তাহলে আমরা পরিস্থিতিটা কোন জায়গায় সরকারি হিসাবে সেটুকুও অ্যাটলিস্ট বলতে পারি। ঘটনা যেটা হয়েছে গতকাল আকু, এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন, আমরা জানি চারটা দেশের মধ্যে আছে, বাংলাদেশ, ভারত, এরকম কিছু দেশ, যারা তাদের আমদানি রপ্তানির বিল 2 মাস পর পর পরবর্তী মাসে গিয়ে, মানে এখন মার্চ এপ্রিলে যে আমদানি হয়েছিল এই আমদানিটার বিল পরিশোধ করেছে মে মাসে এসে, আবার একইভাবে মে জুনের বিল জুলাইতে গিয়ে পে করবে। $1.68 বিলিয়ন। এটা করার পরে এখন আমাদের সঙ্গে নেট রিজার্ভ 14 বিলিয়ন ডলারের সামান্য বেশি ছিল। এখন আপনি যখন এই 1.5 বিলিয়ন ডলারের বেশি করছে, তার মানে 13 পয়েন্ট সামথিং, এটা এক্স্যাক্ট ডেটা আমি সব একই পাই নাই, আবার কিছুটা ভ্যারিও করে কোনো কোনো পত্রপত্রিকায়, কিন্তু গ্রসলি এটা এখন মানে আপনি বুঝতেই পারছেন 13 বিলিয়নের নিচে, সরি 13 পয়েন্ট সামথিং, 13 বিলিয়নের নিচে নেমে গেছে এটা 12 পয়েন্ট সামথিং, কারণ 14 একটু বেশি ছিল, এখান থেকে 1.68 মানে 1.7 বিলিয়ন যদি আপনি বাদ দেন, অঙ্কটা কেমন ভয়ঙ্কর। আমরা এই মুহূর্তে সব রকম রেস্ট্রিকশন দেওয়ার পরও 5.5 বিলিয়ন ডলার ইম্পোর্ট করছি গত 8-10 মাস, মানে আমাদের এই অর্থ বছর যদি হিসাব করি 5.5 বিলিয়ন ডলার গ্রসলি ইম্পোর্ট করছে, তার মানে দুই মাস মানে হলো 11 বিলিয়ন ডলার, 2 মাসের একটু বেশি।
লিস্ট কমফোর্টেবল, মানে এর নিচে নামা বিপজ্জনক, সেটা হচ্ছে 3 মাসের ইম্পোর্ট, তাতে 16.5 বিলিয়ন ডলার লাগে, 5.5 বিলিয়ন ডলার প্রতি মাসে হিসাব করলে আমরা খুব ক্লিয়ার। সেই জায়গায় এখন 12.5-র মতো আছে যদি আমরা বলি, তাহলে আমরা যদি হিসেব করলে খুব ক্লিয়ারলি বুঝে যেতে পারি কত দাঁড়াচ্ছে, মানে 4 বিলিয়ন ডলারের গ্যাপ অলরেডি হয়ে গেছে।
মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুয়ের এবারের ঢাকা সফরকে কেন্দ্র করে যথারীতি আগের মতোই সব মহলেই নানান ধরনের কৌতূহল সৃষ্টি হয়েছে, নানান ধরনের প্রশ্ন তৈরি হয়েছে, কি বিশেষ এজেন্ডা নিয়ে তিনি এবার ঢাকা আসছেন। এই যে কৌতূহল, নানান প্রশ্ন, আমার মনে হয় এগুলোর মধ্যে সবচেয়ে বেশি কৌতূহল, আতঙ্ক, আশঙ্কা কাজ করছে খোদ সরকারি দলের নেতাদের মধ্যে। ওবায়দুল কাদের গত কয়েকদিন ধরে কারণে অকারণে তিনি নিষেধাজ্ঞার প্রসঙ্গটি নিয়ে আসছেন, নতুন স্যাংশনের বিষয়টি নিয়ে আসছেন। মঙ্গলবার সকালে সংবাদ সম্মেলনেও তিনি এই ধরনের মন্তব্য করেছেন যে আমরা কাউকে দাওয়াত করে নিয়ে আসিনি, তারা আসছেন তাদের বিশেষ এজেন্ডা নিয়ে, বিএনপির সঙ্গে তাদের কি আছে তারাই ভালো জানে, উপরে উপরে বিএনপি তাদেরকে পাত্তা দেয় না বললেও তলে তলে ঠিকই সম্পর্ক বজায় রেখেছে। আমরা কোনো স্যাংশনকে ভয় পাই না, কোনো ভিসা নীতিকে পাত্তা দিই না। তার মানে কি নতুন কোনো স্যাংশনের বিষয়ে যুক্তরাষ্ট্র চিন্তাভাবনা করছে? আমরা কি তেমনটিই ধরে নেব? নাহলে এই ধরনের কথাবার্তা কেন বলছেন ওবায়দুল কাদের? যেখানে আমাদের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সোমবার একটি অনুষ্ঠানে তিনি বলেছেন যে র্যাবের উপরে নিষেধাজ্ঞা, র্যাবের কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা এবং নির্বাচনকে সামনে রেখে যে ভিসা নীতি প্রয়োগ করা হয়েছে, ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বেশ কিছু ব্যক্তির উপরে, সেগুলোর বিষয়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কে তো অবশ্যই একটি রেখাপাত তৈরি করেছে। বাংলাদেশের ক্ষেত্রের জন্য অবশ্যই সেটি একটি অস্বস্তির বিষয়, এটি অস্বীকার করার কিছু নেই, তিনি নিজেই বলছেন। এবং এই নিষেধাজ্ঞা এবং ভিসা নীতি প্রত্যাহারের বিষয়ে ডোনাল্ড লুয়ের সফরে তার সামনে উপস্থাপন করা হবে, কথাও তিনি বলেছেন। একদিকে আবার তিনি বলছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক, একদিকে মধুর সম্পর্ক আবার তিক্ততা ছড়াচ্ছেন ওবায়দুল কাদের। আমরা কোনটিকে বেছে নেব, কোনটিকে গ্রহণ করব? বিষয় হচ্ছে যে নতুন নিষেধাজ্ঞা, নতুন কোনো স্যাংশন আসছে কিনা আমরা জানি না, আমরা কেউ নিশ্চিত নই। তবে পুরনো স্যাংশনগুলো, পুরনো নিষেধাজ্ঞাগুলো যে সহসায় উঠছে না, একথা স্পষ্ট করে বলা যায়। এখন বিষয় হচ্ছে যে ডোনাল্ড লু যে আসছেন এটা সত্য কথা, এসেছেন এবং বিশেষ এজেন্ডা নিয়ে এসেছেন, এটাও সত্য কথা, এটি অস্বীকার করার কিছু নেই। কিন্তু সেই এজেন্ডার মধ্যে কি কি রয়েছে, মানুষ কি ভাবছে, কূটনৈতিক বিশ্লেষকদের মধ্যে কোন কোন ধারণা কাজ করছে, এর মধ্যে যে বিষয়গুলো এসেছে তার মধ্যে এক নম্বর তো অবশ্যই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়নের জন্য তাদের যে কর্মপ্রচেষ্টা, তাদের যে তৎপরতা, নতুন ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে তারা বাংলাদেশকে কিভাবে ব্যবহার করবে, কিভাবে বাগে নিয়ে আসবে, ভারতের সঙ্গে তাদের যে দূরত্ব হয়েছে ইত্যাদি ইত্যাদি। এর সঙ্গে চীনের যে রাষ্ট্রদূত এখন রয়েছেন, চীনে মার্কিন যে রাষ্ট্রদূত রয়েছেন, তাকে পিটার হাসের স্থলাভিষিক্ত করা হচ্ছে। পিটার হাসের মেয়াদ শেষ 3 বছর হয়ে গেছে, 3 বছর পর পরই যুক্তরাষ্ট্র নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেয় এবং সব ধরনের প্রক্রিয়া শেষ, কিছুদিনের মধ্যে পিটার হাস চলে যাবে। এবং যিনি আসছেন মিস্টার মিল, চীন বিষয়ে খুবই অভিজ্ঞ এবং সরাসরি সেখান থেকে ঢাকা চলে আসছেন। অতএব ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়নের জন্য এটি তার একটি অংশ। এটি আমাদেরকে বোঝার দরকার বা এটি খুবই সহজ বোঝার জন্য।
দর্শক, আমি আশা করছি আপনি এই ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।